ত্রিপুরা রাজ্যের অন্যতম কৃতি সন্তান তথা অমরপুর মহকুমার ক্রীড়া জগতের গর্ব স্বর্গীয় সুবোধ চন্দ্র ঘোষের ৭৩তম জন্মদিন উদযাপন করা হয় অমরপুর মহকুমার শান্তিধাম শান্তিকালী আশ্রমে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বর্গীয় সুবোধ চন্দ্র ঘোষের সহধর্মিণী শ্রীমতী সন্ধ্যা ঘোষ, ওনার কনিষ্ঠ ছেলে ডক্টর প্রসেনজিৎ ঘোষ, শান্তিকালী আশ্রমের মহন্ত মহারাজ গয়ামণি জমাতিয়া, অমরপুরের নগরপিতা বিকাশ সাহা সহ বিশিষ্ট সমাজসেবক অজয় সাহা, প্রাক্তন বিধায়ক পরিমল দেবনাথ, বিশিষ্ট শিক্ষিকা অঞ্জলি চৌধুরী। অমরপুর মহকুমার খেলাধুলার মান উন্নয়নে সুবোধচন্দ্র ঘোষের বিশেষ অবদান রয়েছে। শ্রদ্ধেয় সুবোধবাবু ছিলেন ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় সাঁতারু। ত্রিপুরা রাজ্যকে সাঁতারে অসংখ্য পদক এনে দিয়েছিলেন স্বর্গীয় সুবোধবাবু। তিনি সাঁতারে ত্রিপুরাকে প্রতিনিধিত্ব করেছিলেন ভারতের হয়ে এবং সেখানে প্রথম হয়েছিলেন। এরকম অসংখ্য কীর্তি কাহিনী ছড়িয়ে রয়েছে শ্রদ্ধেয় সুবোধবাবুর জীবন কাহিনীতে। আজ উনি নেই, কিন্তু ওনার অমর গাথা ছড়িয়ে রয়েছে অমরপুর মহকুমার প্রতিটি ক্রীড়াপ্রেমী জনগণের মনে। আজ স্বর্গীয় সুবোধচন্দ্র ঘোষের জন্মদিন উপলক্ষে পরিবারের পক্ষ থেকে শান্তিকালী আশ্রমের ছেলে মেয়েদের মধ্যে কলম, বিস্কুট, কেক এবং জল বিতরণ করা হয়।
আজকের এই অনুষ্ঠানটাকে বিশেষ করে প্রসেনজিৎকে, প্রসেনজিৎ আমার ছাত্র। আজকের মতো অনুষ্ঠানটা একটা আনুষ্ঠানিকতা রয়েছে অনেক কিছু, জন্মদিন পালন করার। তো আঙ্গিকটা একটু অন্যরকম হয়েছে, এর জন্য আমি তাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে জন্মদিন বাড়ি ঘরে আমরা পালন করে থাকি একেবারে পাশ্চাত্য কায়দায়। আমরা পাশ্চাত্য কায়দা ছেড়ে আমাদের চিরাচরিত যে সনাতনী ব্যবস্থা, সেই সনাতনী ব্যবস্থার মধ্য দিয়ে, সমাজসেবামূলক ব্যবস্থার মধ্য দিয়ে যে কাজটা সে হাতে নিয়েছে, তার জন্য অভিবাদন জানাচ্ছি। আজকে একটা শূন্যতা রয়েছে এখানে, আমরা উপলব্ধি করছি। আজকে আমাদের এখানকার এই আশ্রমের যিনি প্রাণপুরুষ চিত্ত মহারাজজি আজকে কলকাতাতে রয়েছেন। একটা শূন্যতা আমার মনে হয়েছে আশ্রমে আসার পরেই মনে হয়েছে একটা শূন্যতা। তো সমাজে প্রত্যেকটা মানুষ ভারতীয় পরম্পরা অনুসারে আমরা কিন্তু একটা হেরিডিটারি আমরা পেয়েছি একটা কি সমাজের সেবা করার। ভারতবর্ষ চলছে কিন্তু সমাজ সেবার মধ্য দিয়ে।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.